বন্ধুরা, এখন আমি আছি বর্তমানে বসুন্ধরা সিটি কমপ্লেক্স স্টার সিনেপ্লেক্সে। স্টার সিনেপ্লেক্সে একটা জিনিস আপনাদেরকে জিনিসটা দেখাই, আমার কাছে ইন্টারেস্টিং লাগছে। বাংলাদেশের বসুন্ধরা এলাকায় এটা বসুন্ধরা সিটির কমপ্লেক্স, এই জায়গার মধ্যে স্টার সিনেপ্লেক্স বাংলাদেশের খুব সুনাম ধন্য একটি সিনেপ্লেক্স। এখানে আমি একটা জিনিস দেখলাম যে বাংলাদেশ এতগুলো পোস্টার, কিন্তু একটা বাংলাদেশের ছবি নেই। একটা বাংলাদেশের ছবি নাই, দেখি খুঁজে পাইনি কি পাই কিনা। বাংলাদেশের পচা পচা ছবিগুলো একটাও নাই। দেখেন, ওইটা হলো সোনিক 3 ময়না, একটা ছবি পেয়েছি না বাংলাদেশের, একটা ছবিও নাই। মানে আমরা বাংলাদেশে কি মানে কি যে টাকা, কি পরিমাণ টাকা খরচ করা যে ছবি তৈরি করে, এত ভালো ভালো ছবি তৈরি করে, কি যে ছবি তৈরি করে, পচা পচা ছবি। বাংলাদেশে কোনো পচা ছবি একটা ছবিও নাই। পচা ছবি দেখেন, সব এই যে বিদেশি ছবি, সব বাইরের ছবি, একটা পচা ছবিও নাই বাংলাদেশের। যে কি ছবি তৈরি করে, একটা ছবি সিনেপ্লেক্সে জায়গা হয় নাই। দেখি খুঁজে পাই কিনা। ও, আমি মালতিয়া ফারে পাইছি, আমাকে মালতিয়া ফারে পাইছি। মানে একটা ছবি আছে, মানে শিডিউল আছে, আজকে চলতেছে, একটা বাংলাদেশের ছবিও নয়, তার মধ্যে একটা ছবি পাইছি, আমাকে মালতিয়া ফারে পাইছি, আমাকে মালতিয়া ফারে পাইছি একটা ছবি। এটা কেমন ছবি, ভালো ছবি না খারাপ ছবি আমি নিজেও জানি না, কিন্তু দেখলাম এতগুলো একটা ছবির মধ্যে বাংলাদেশের একটা ছবিও নাই। আমি এই জিনিসটা বলতে চাই যে বাংলাদেশে খালি ওই যে প্রেম প্রীতি, নায়ক নায়িকার ছবি ছাড়া আর কোনো ছবি বানাতে পারে না। আসলে দর্শক মন জোগাইতে পারে না। যদি দর্শকদের মন জোগাইতে পারতো তাহলে এখানে অবশ্যই বাংলাদেশের ছবি স্থান পাইতো। বর্তমানে স্মার্ট যারা দর্শক আছে তারা প্রেম প্রীতি চায় না, তারা চায় কিছু ইউনিক কিছু কাহিনী এবং কিছু অ্যাডভার্টাইজমেন্ট এবং হাস্যোজ্জ্বল, যা যে সকল ছবি দেওয়া মানুষ কিছু শিক্ষা পেতে পারে, কিছু শিখতে পারে, এই সমস্ত ছবি মানুষ চায়। আসলে এই স্টার সিনেপ্লেক্স এমন একটি স্মার্ট প্লেস, এখানে যে সকল দর্শক আছে তারা হচ্ছে খুব স্মার্ট এবং খুব ভালো সৃজনশীল মন মানসিকতা যারা আছে তারা এখানে আসে মুভি দেখতে। কিন্তু এখানে আমি আশ্চর্য জিনিস দেখলাম, এখানে একটা ছবি বাংলাদেশের ছবি নাই। বাংলাদেশের যে পরিচালক যারা আছে কি পরিমাণ পচা ছবি যে তৈরি করে, এই জন্যই এখানে স্থান পায় না। প্রত্যেকটা ছবি হয়তো বিদেশি, প্রত্যেকটা ম্যাক্সিমাম ছবি বিদেশি এবং 99.9% মুভি বিদেশি মুভি। আজকে আমি এখানে এসে দেখলাম যে একটা ছবি বাংলাদেশের নাই, শুধু একটা ছবি স্থান পাইছে, মালতী। আমার মনে হয় মালতী ছবিটা হয়তো বেটার, বেস্ট এবং ভালো হয়েছে, এই জন্য হয়তো এখনও পর্যন্ত এখানে জায়গা করে নিছে। আমি মালতী ছবি এখনও আছে এখানে, কিন্তু এই ছবিটা আমি এখনও দেখি নাই। যদি কারো মুখে শুনি যে এই ছবির মধ্যে কোনো অশ্লীলতা নাই, ভালো কাহিনী, তাহলে আমি দেখবো।
আসলে ইসলামিক অনেক ছবি আছে যা দর্শকদের অনেক ভালো লাগে এবং ভালো কাহিনী হইলে, বাস্তবসম্মত যদি কোনো কাহিনী কোনো পরিচালক করতে পারে, সেই ছবিগুলো অবশ্যই মার্কেট পায়। বাংলাদেশের একটা ছবি বাস্তবসম্মত আমার মনে হয় বর্তমানে হয় না। হ্যাঁ, এই জন্য হয়তো বর্তমানে একটা ছবি ছাড়া আর দ্বিতীয় কোনো ছবি এখানে আজকে দেখাইতেছে না, এখানে স্থান পায় নাই। সব বিদেশি ছবি, সব বাইরের ছবি। তো আসলে আমি একটা জিনিস বলতে চাই, প্রত্যেকটা মানুষই, প্রত্যেকটা ইউনিক এবং স্মার্ট মানুষই চায় যে ভালো কোনো কাহিনী, স্মার্ট কোনো কাহিনী। আগের মতো বাংলাদেশ এখন আর নাই, সবাই এখন স্মার্ট। সো স্মার্ট কাহিনী ছাড়া কোনো দর্শক কোনো ছবি দেখে না। যদি স্মার্ট এবং কাহিনীসম্মত ছবি পরিচালক নির্মাণ করতে পারে, অবশ্যই হলের মধ্যে দর্শক ঠাঁই দেওয়া যাবে না, অনেক দর্শক হবে। এবং ইসলামিক কাহিনী হইতে পারে বা বিভিন্ন বর্তমান জগতে যা চলতেছে, সত্য কাহিনী নির্ভর ছবিগুলো যদি তৈরি করতে পারে পরিচালক, অবশ্যই হলগুলো আবার চলবে। এবং অশ্লীলতা বাদ দিয়ে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে অশ্লীলতা বাদ দিয়ে। তো আজকের এই ভিডিওটা থেকে আপনারা কি বুঝলেন? বুঝলেন যে আসলে বাংলাদেশের ছবি স্মার্ট না এবং এটা ইউনিক হয় না কোনো ছবি। যদি হইতো তাহলে অবশ্যই এখানে বাংলাদেশের ছবি দিয়া ভরপুর থাকতো, বাংলাদেশের ছবিগুলো চলতো। তো ঠিক আছে, তো আজকের, আচ্ছা, আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাইতেছি, সেটা হচ্ছে যে আমি রাস্তাঘাটে দেখি অনেক ব্যানার ফেস্টুনের মধ্যে বাংলাদেশের বিভিন্ন ছবিগুলা, যেমন মানে কি কি জানি ঝুলে রাখছে, অনেক মহিলাদের ছবি, পচা পচা ছবি, কি আসো বিষয়, এসব ছবিগুলো ঝুলে রাখে। ওইসব ছবি ওই রাস্তার মানুষের জন্যই, স্মার্ট মানুষদের জন্য না। যারা ইউনিক, যারা সৃজনশীল চিন্তাভাবনা করে তাদের জন্য না। সৃজনশীল ছবিগুলো সবাই চায়, সবাই চায় এখন। এবং ওই রাস্তাঘাটে যে পোস্টারগুলো দেখা যায় সেগুলা রাস্তার মানুষের জন্যই, পচা পচা মানুষদের জন্যই। রাস্তার মধ্যে ব্যানার ফেস্টুন যেগুলো লাগায় রাখে, যা আমরা দেখতে চাই না, সেই ছবিগুলো আমাদের সামনে জোরাজুরি করে তারা দেখানোর চেষ্টা করে। এগুলো নিয়ে অবশ্যই বাংলাদেশ সরকার চিন্তাভাবনা করা দরকার এবং চিন্তাভাবনা করা উচিত তাদের, যাতে এই সমস্ত ছবিগুলো বাংলাদেশে যাতে অনুমতি না দেয়, রিলিজ না হয়। আর অবশ্যই সৃজনশীল এবং বাস্তবসম্মত ইসলামিক বা বিভিন্ন ধার্মিক যেগুলো শিক্ষণীয়, সেই সমস্ত ছবি অবশ্যই বাংলাদেশ সরকার অনুমতি দিলে তাহলে অবশ্যই তারা উৎসাহ বোধ করবে, যারা ভালো ভালো ছবি নির্মাণ করে। ওকে, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট দেখা হবে অন্য কোথাও।